অঙ্ক হচ্ছে প্লাস যোগ প্লাস থাকলে প্লাস করতে হয়, চিহ্ন হয় প্লাস। যেমন +5 +7, তাহলে কি করতে হয়? প্লাস যোগ প্লাস কি করতে বলেছিলাম? প্লাস, চিহ্ন কি হবে? প্লাস। বুঝে গেল? অঙ্ক যদি থাকে প্লাস যোগ মাইনাস করতে হয় মাইনাস, চিহ্ন হয় যার চিহ্ন বড়। কি বললাম? যার চিহ্ন বড়। যেমন ধরো আছে +5 যোগ -7 থাকতে পারে, তাহলে তোমার প্রথম কাজ হচ্ছে চিহ্ন তুলে দেওয়া। তাহলে কত হয়? +5 -7 লিখে দিলাম। এই প্লাস মাইনাসে গুণ করলে কি হয়? মাইনাস হয়। তাহলে আমি আরেকটা জিনিস শিখলাম, প্লাস গুণ মাইনাস কি চিহ্ন হয়? মাইনাস। মনে থাকবে? তাহলে এখানে প্লাস মাইনাস তাহলে কি করতে হয় বলেছি? মাইনাস করতে হয়। তাহলে 7 থেকে 5 বিয়োগ করলে কত হয়? 2 হয়। আর চিহ্ন কি লিখেছিলাম? যার চিহ্ন বড়, 5 আর 7-এর মধ্যে কার বড় বড় সংখ্যা কে? 7। তাহলে 7-এর চিহ্ন কি আছে? -2। বুঝতে পারলে? নেক্সট হচ্ছে মাইনাস যোগ প্লাস করতে হয় মাইনাস, একই নিয়ম, যার চিহ্ন বড়। যেমন ধরো অঙ্ক আছে -11 যোগ +14 থাকতে পারে। তাহলে প্রথমে কাজ কি হবে? যোগ চিহ্ন তুলে দেওয়া, -11 +14 লিখে দিলাম। তাহলে আবার একটা জিনিস শিখলে, প্লাসে প্লাসে গুণ করলে কি হয়? প্লাসে প্লাসে গুণ করলে হয় প্লাস। ঠিক আছে? নেক্সট হচ্ছে উত্তর কত হলো? তাহলে কাজ চিহ্ন কি করতে হয় প্রথমে? কি প্রথমে করতে হয়, করতে হয়, করতে হয়, কি করতে হয়? যোগ না বিয়োগ করতে হয় বলো? বিয়োগ। 14 থেকে 11 বিয়োগ করলে কত হয়? 3। কার চিহ্ন বড়?
14।
14, তার জন্য উত্তর হবে +3। বোঝা গেল? এবার 4 নম্বর অপশন হচ্ছে মাইনাস যোগ মাইনাস যদি থাকে করতে হয় প্লাস, চিহ্ন হয় মাইনাস। মাইনাস যোগ মাইনাস থাকলে করতে হয় প্লাস, চিহ্ন হয় মাইনাস। যেমন একটা উদাহরণ দেওয়া যাক, -7 যোগ -11, তাহলে চিহ্ন প্রথমে তোলো, -7 প্লাস মাইনাসে গুণ করলে কি হয়? মাইনাস। তাহলে আমি আবার শিখালাম, মাইনাস প্লাসে গুণ করলে কি হয়? মাইনাস হয়। আর মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয়? প্লাস হয়। মনে থাকবে? এই চারটে জিনিস নতুন আমি শেখালাম। তাহলে এখানে বলেছি মাইনাসে মাইনাস তাহলে কি করতে হয়? প্লাস করতে হয়। তাহলে 11টার সাথে যোগ করলে কত হয়? 18। 18 লিখে দিলাম। চিহ্ন কি লিখেছি? মাইনাস। তাহলে -18 হলো। বুঝতে পারলে? তাহলে আমি শিখলাম কি? আমি শিখলাম দুটো সমচিহ্ন থাকলে, এই যে দুটো সমচিহ্ন আছে, দুটো সমচিহ্ন আছে না নেই? সমচিহ্ন থাকলে অলওয়েজ করতে হবে কি? প্লাস। হচ্ছে চিহ্ন হয় যেটা থাকে সেটা চিহ্ন। দেখো এখানে প্লাস ছিল প্লাস হয়েছে, মাইনাস ছিল মাইনাস হয়েছে। ক্লিয়ার? আর যদি দুটো বিপরীত চিহ্ন থাকে, দেখো দুটো বিপরীত চিহ্ন আছে না নেই?
প্লাস মাইনাস, দুটো বিপরীত চিহ্ন থাকলে অলওয়েজ মাইনাস করতে হয়, কিন্তু চিহ্ন হয় কোনটা? যার চিহ্ন বড় হয়। ক্লিয়ার? ধরো এবার তিনটে সংখ্যা দিয়ে অঙ্ক যদি হয়, তিনটে সংখ্যা আছে, ধরো অঙ্ক আছে প্লাস, ক্লাস 6 এর অঙ্ক এগুলো, প্লাস 11 যোগ -7 যোগ -14 হতেই পারে। তাহলে প্রথমে তোমার নিজের ইচ্ছা মতো আগে ব্র্যাকেট তুলে নাও। ব্র্যাকেট তুলে নিলে বলো প্রথমে কত হয় বলো? +11
-7।
-7 -14, ঠিক আছে? তাহলে প্রথমে এই দুটো করো, এই দুটো কি চিহ্ন আছে? বিপরীত চিহ্ন। বিপরীত চিহ্ন তাহলে কি করতে বলেছে? মাইনাস। তাহলে 11 থেকে 7 বিয়োগ করলে কত হয়? 4। তারপরে চিহ্ন কি হয় বলো? যার চিহ্ন বড়, কার চিহ্ন বড় আছে? 11-এর চিহ্ন, 11 সংখ্যাটা বড়, তার চিহ্ন কি? প্লাস, প্লাস বসিয়ে দিলাম। তারপরে কত বসে বলো? -14। আবার দুটো প্লাস মাইনাস, দুটো সমচিহ্ন না বিপরীত চিহ্ন?
বিপরীত চিহ্ন।
বিপরীত চিহ্ন। বিপরীত চিহ্ন তাহলে কি করতে হয়? এই যে বলেছি বিপরীত চিহ্ন থাকলে অলওয়েজ মাইনাস। তাহলে 14 থেকে 4 বিয়োগ করলে কত হয়?
10।
10। চিহ্ন কার হবে?
যার চিহ্ন বড়।
কার চিহ্ন বড়? 14 না 4-এর?
14।
14। 14 সংখ্যাটা বড়, 14 সংখ্যাটা বড় হওয়ার জন্য তার চিহ্ন কি? মাইনাস, -10 হবে। বুঝতে পারলে? আমি আর একটা বোঝাই, তাহলে আরো ক্লিয়ার হবে ব্যাপারটা। ধরো অঙ্ক আছে -7 প্লাস, বা এখানে মাইনাস আছে, ধরো -7 মাইনাস -11 বিয়োগ +3 থাকতেই পারে। তাহলে প্রথমে কাজ কি? ব্র্যাকেট তোলা। তাহলে প্রথমে -7 লিখে দিলাম, তারপর বলো কি হয় বলো চিহ্ন? +11 হবে। কেন? মাইনাসে মাইনাসে গুণ করলে কি লিখেছি আমি এখানে? প্লাস লিখেছি না? তারপরে কি চিহ্ন হয় বলো? -3। এরকম লিখেছি, মাইনাস প্লাসে গুণে কি লিখেছি? মাইনাস। তাহলে প্রথমে এই দুটো যদি আমি নিই, দুটো সমচিহ্ন না বিপরীত চিহ্ন?
বিপরীত চিহ্ন।
বিপরীত চিহ্ন। বিপরীত চিহ্ন তাহলে কি করতে হয়?
মাইনাস।
মাইনাস। মাইনাস করলে কত অ্যান্সার হবে?
4।
4। কি 4?
+4।
+4 হয়েছে, বিয়োগ 3, বলো কত অ্যান্সার হবে? +1।
1।
বুঝতে পারলে? ক্লিয়ার? এই হচ্ছে অঙ্ক। এই অঙ্কগুলো তোমাদের বইয়ে আছে, ক্লাস 7-এর বইয়ে, পৃষ্ঠা নাম্বার 14। 14-এর ওই অঙ্কগুলো দেখো, একেরগুলো সংখ্যাটাকে করতে হবে না, এমনি করবে, নর্মাল করবে, ঠিক আছে? নর্মাল করে আনবে একেরগুলো আর চারেরগুলো, ঠিক আছে?